নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের আলোচ্য বিষয় সমরেশ বসুর জীবনী। তোমরা ভিডিওটাকে লিখে নেবে। তোমাদের জন্য প্রথমেই পয়েন্ট হচ্ছে ভূমিকা, এরপর হচ্ছে জন্ম, শিক্ষা জীবন। বিভিন্ন রচনা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং কোনো রকমের রচনার দরকার হলে তোমরা অবশ্যই লিখে জানাতে পারো। এরপর কর্ম, রাজনৈতিক জীবন, তারপর হচ্ছে পুরস্কার ও সম্মান, এরপর একদম শেষ পয়েন্ট উপসংহার। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণ সকলেই খুবই ভালো থেকো এবং সুস্থ থেকো। ধন্যবাদ।